হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজ আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যা হয়তো অনেকেরই অজানা। জায়গাটা দেখতে যতটা সুন্দর, এর ইতিহাস ঠিক ততটাই রহস্যময় আর ভয়ঙ্কর। এই বটগাছটা সাধারণ কোনো বটগাছ নয়, এর সাথে জড়িয়ে আছে অনেক রহস্য। এই গাছে নাকি জিনেরা বাস করে। রান্নার জন্য এই গাছের পাতা নিয়ে জাল দিলে নাকি তাদের মুখ পুড়ে যায়, এমনও অনেক ধরনের রহস্য আছে। তো চলুন আরও কিছু জানতে সামনের দিকে যাই। এখানকার স্থানীয় মানুষদের কাছে আমরা শুনছিলাম এই জঙ্গল সম্পর্কে কিছু কথা। তো তারা বলছে জঙ্গলের ভিতরে থান আছে, সেখানে নাকি জিনেরা বসবাস করে। তো চলুন দেখে আসি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা পেয়ে গেলাম সেই জায়গাটা যেখানে থান ছিল, এখনও আছে। আমি চেষ্টা করছি একটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে ভালো করে দেখানোর। আর আমি তো কখনো দেখি নাই, তো আমিও যাচ্ছি একটু দেখতে যে জিনিসটা কেমন। তো চলুন দেখা যাক। আমার সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, হ্যাঁ ওখানেই থান আছে, এটাই সবাই বলে। তো আমি তো কখনো দেখি নাই, এই জন্য আমি ঠিকভাবে বলতে পারতেছি না, কিন্তু ওটাই থান। আর আশপাশ যদি আপনি দেখেন, মানে দিনের বেলা ঢুকতেই গা শিউরে উঠে, এত পরিমাণ জঙ্গল আর এতটা ভয়ঙ্কর। এই জঙ্গলের ভিতরে একা ঢোকার সাহস কেউ করে না। চলুন আপনাদেরকে একটু জঙ্গলটা ঘুরিয়ে দেখাই। এই জঙ্গলে আগে ব্ল্যাক ম্যাজিক মানে কালো জাদু করা হতো। তো যে করতো, মানে যিনি করতেন তার মুখ থেকে আমরা শুনছি। আর এটা পার্ট 1, পার্ট 2-তে আপনারা দেখতে পাবেন সেই যে করতো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, তার মুখ থেকে আপনারা শুনতে পাবেন। তো এভরিওয়ান, আমরা বেশি ভিতরে যাওয়ার সাহস পাই নাই। জঙ্গলটা অনেক বড়, আমরা শর্টকাটে ছোট করে দেখিয়ে দিয়েছি। তো সামনের দিকে আর যেতে পারলাম না, অনেক ভয় করছে, আর সাথে আমার ফ্রেন্ডরাও ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেকেন্ড ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। Bye bye.